একজন আর্মি অফিসার হওয়া মানে কেবল একটি চাকরি পাওয়া নয়, বরং একটি দায়িত্ব গ্রহণ করা, দেশকে সেবা করা আর নেতৃত্ব দেওয়ার দায়িত্ব। iCAN Academy কিভাবে শিক্ষার্থীদের তৈরি করে? ISSB এর আদলে বিভিন্ন প্রস্তুতি এবং প্রশিক্ষণের বর্ণনা, combination of indoor and outdoor activities. যারা প্রশিক্ষণ দিচ্ছেন তারা মিলিটারি ব্যাকগ্রাউন্ডের। মিলিটারি ব্যাকগ্রাউন্ডের উদ্যোক্তা থাকায় সেন্টারগুলো সুশৃঙ্খল এবং সুষ্ঠু ব্যবস্থাপনায় পরিচালিত। এ কারণেই ৯৩ লং কোর্সে iCAN Academy থেকে চান্স পেয়েছে ১৩৩ জন, যা সর্বমোট গ্রিন কার্ডের ৪০%। ৯৪ লং কোর্সে iCAN Academy থেকে লিখিত এবং প্রাথমিক সাক্ষাৎকারে সাফল্য ৯০%। iCAN একাডেমির প্রতিষ্ঠাতা নিজে একজন ex cadet, ex military, ex instructor, Bangladesh military academy. তার নেতৃত্বে এবং তত্ত্বাবধানে ইতোমধ্যে iCAN Academy হয়ে উঠেছে দেশের এক নম্বর ISSB preparation centre.
শুরু থেকেই চেষ্টা করেছি iCAN একাডেমিকে একটা ফরম্যাটেড করতে, অর্থাৎ ISSB-তে তাদের যেগুলো দরকার সেগুলোর জন্য তারা কোয়ালিটি ট্রেনিংটা পায় যাওয়ার আগে, সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। সেখান থেকে iCAN একাডেমিতে আমরা 6 জন এক্স মিলিটারি অফিসার প্রত্যক্ষভাবে ট্রেনিং দেওয়াচ্ছি। এবং আপনারা যদি আমাদের গ্রাউন্ডে আসেন এসে দেখবেন যে অলওয়েজ এখানে 3 জন 4 জন অফিসার প্রেজেন্ট। iCAN একাডেমির আরেকটা বিশেষত্ব হচ্ছে যে iCAN Academy কোনো ওয়ান ম্যান শো না। আমি প্রতিষ্ঠাতা বা তাই বলে আমি বলছি না যে আমি সব কিছু শেখাচ্ছি বা আমি এখানে সর্বে সর্বা, এরকম না। আমাদের ISSB cadet college যেটাই বলি না কেন, প্রতিটা সেক্টরের জন্য প্রতিটা বিষয়ের জন্য আলাদা করে কোয়ালিফাইড ইনস্ট্রাক্টর রয়েছে। গ্রাউন্ডের ক্ষেত্রে আমাদের একজন জিটিও কোর্স কোয়ালিফাইড ইনস্ট্রাক্টর রয়েছে, তিনি কিন্তু গ্রাউন্ডের বিষয়গুলো দেখভাল করছেন। ডেপুটি প্রেসিডেন্ট ভাইবার ক্ষেত্রে একজন এক্স ডিপি রয়েছেন, যিনি ISSB-তে প্রায় 5 বছর এই ডিপি ছিলেন, তিনি সেই ভাইবা বিষয়গুলো দেখছেন। সাইকোলজিক্যাল ব্যাপারগুলো আরেকজন ইনস্ট্রাক্টর দেখছেন যিনি এই বিষয়ে কোয়ালিফাইড। অর্থাৎ প্রতিটা সেক্টরে আমরা কোয়ালিফাইড এক্স মিলিটারি অফিসার রেখেছি এবং আমি ওভারঅল এই জিনিসগুলো কোঅর্ডিনেট করছি বা এনশিওর করছি।
এভাবেই iCAN Academy তোমাকে সঠিক পথ দেখাবে আর তৈরি করবে ফিউচার লিডার।
দেশের গর্ব। iCAN Academy, I can make it possible.